গ্রামে সবুজ মাঠ আর খোলা আকাশের মাঝে লুকিয়ে আছে আসল সৌন্দর্য, যেখানে জীবনের প্রতিটি মুহূর্তে মেলে শান্তির পরশ। সবুজ গালিচা আর শান্তির মেলবন্ধন, যেখানে মাটির গন্ধ মিশিয়ে থাকে শৈশবের স্মৃতি। নিজ গ্রামের শান্তি আর কোথাও পাওয়া যায় না। আমাদের এই সবুজ শ্যামল বাংলাদেশে কিভাবে লোভে পড়ে নিজেরা নিজেদের ধ্বংস করছে। আবার ওই কোম্পানি আবার বলে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, অথচ সেই কথা বলছে, কিন্তু মানুষ সেটাই আবার কিনছে। দিন দিন আবার দামও বাড়ছে, তারপরেও মানুষ কিনছে। আসলে লোভে পড়েই মানুষ এই ক্ষতিগুলা করছে। বর্তমানে বাংলাদেশে আবাদ্য জমির পরিমাণ পঁচাশি দশমিক সাতাত্তর লক্ষ হেক্টর জমি। এর মধ্যে মোট এক লাখ চার হাজার নয়শো চোদ্দ একর জমিতে তামাক চাষ হচ্ছে বলে জানিয়েছে বিবিএস নামক সংস্থা। তামাক পনেরোশো আট খ্রিস্টাব্দে পর্তুগিজদের হাত ধরে এই উপমহাদেশে আসে। আজ পর্যন্ত এই চাষ চলছেই। বর্তমানে বিভিন্ন দেশে তামাক চাষ সীমিত হলেও বাংলাদেশে ক্রমেই বেড়ে চলেছে। ফলে কৃষক থেকে শুরু করে ক্ষতিগ্রস্ত হচ্ছে পুরো দেশ। গবেষণায় দেখা গেছে, তামাকে কাঁচা পাতার সংস্পর্শে থাকা জমিতে প্রচুর কীটনাশক ও রাসায়নিক সার ব্যবহার করার কারণে কৃষকরা নানা স্বাস্থ্য ঝুঁকির মধ্যে পড়ে। এ থেকে সৃষ্টি হচ্ছে গ্রিন টোবাকো সিকনেস নামক এক ধরনের রোগ। এখান এছাড়া তামাক গাছ মাটির পুষ্টি দ্রুত শেষ করে ফেলে, ফলে জমির প্রতিবার চাষের অধিক পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করা হয়। আস্তে আস্তে জমির উর্বরতা নষ্ট হতে থাকে এবং এই এবং একসময় এই জমিতে কোনো ধরনের ফসলই আর ফলানো সম্ভব হয় না। অন্যদিকে তামাক পাতা প্রক্রিয়াজাত করতে বিশেষভাবে চুল্লি তৈরি করা হয়। বাহাত্তর ঘন্টা তাপমাত্রা একই পরিমাণে ধরে রাখতে প্রচুর পরিমাণে খড়, ভুসি ও কাঠ পোড়ানো হয়। ফলে একদিকে যেমন বন উজাড় হয়ে যাচ্ছে, পরিবেশের ক্ষতি হচ্ছে, অন্যদিকে গবাদি পশুর খাদ্যও নিঃশেষ হয়ে যাচ্ছে। ধান, গম, সরিষা ও নানা ধরনের সবজি অন্যান্য ফসল চাষ হলে গৃহপালিত প্রাণীর খাদ্যের অভাবও হয় না। কিন্তু তামাক গাছ বা পাতার কোনো অংশই প্রাণীর খাবারযোগ্য নয়। ফলে এসব এলাকায় হাঁস, মুরগি, ছাগল এবং গৃহপালিত প্রাণীর সংখ্যাও কমে যায়, যার কারণে এসব এলাকায় শিশু থেকে শুরু করে বড়রাও পর্যাপ্ত দুধ, মাংস, ডিম খেতে পায় না। আমাদের এই সমাজে তামাক একটি খুবই ক্ষতিকারক। আসুন আমরা তামাক থেকে দেশকে বাঁচাই এবং দেশের মানুষকে বাঁচাই।